জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা প্রাত্যহিক আপনাদেরকে কিছু না কিছু নতুনভাবে স্বাস্থ্যসম্মত পদ্ধতি বিষয় এবং স্তোত্র ইত্যাদিগুলো দিয়ে থাকি। আমরা প্রায়শই বিভিন্ন বিঘ্নের মধ্যে পড়ি। অনেক মন্ত্র আমরা দেখি, অনেক মন্ত্র আছে, কিন্তু সিদ্ধ মন্ত্র তো সব হয় না। সিদ্ধ মন্ত্র মানে স্বাস্থ্যসম্মতভাবে মহাজনের দ্বারা সিদ্ধ, সেই মন্ত্র সব জায়গায় পাই না। আমরা করি কিন্তু কাজ হয় না। তার মধ্যে দুটো বিষয় আছে, একটা হচ্ছে আমাদের সেই স্থিতি নেই বা মন্ত্রের উপরে বিশ্বাস নেই, আর দ্বিতীয় সবথেকে গুরুত্বপূর্ণ যেটি হচ্ছে যে আমাদের মধ্যে যদি সংযম ব্রহ্মচর্য বা শুদ্ধতা না থাকে তাহলে কোনো মন্ত্রই কিন্তু কাজ করে না। মন্ত্র মন্ত্রকারীকে সাক্ষাৎ প্রকট করেন। এমন এক মন্ত্র আপনাদেরকে আজ বলবো যে মন্ত্রটা উচ্চারণ মাত্র আপনি যে কোনো বিপদে পড়ুন, যে কোনো কঠিন থেকে কঠিনতম পরিস্থিতি আপনাকে গ্রাস করুক, সেই কঠিন পরিস্থিতি, সেটা আপনি ভূত প্রেত যাই বলুন বা বিপদ বিঘ্ন, সেখান থেকে ভগবান আপনাকে রক্ষা করবে। এবং কেন এই মন্ত্রের আক্ষরিক অর্থগুলিকে আমি ভেঙে আপনাদেরকে বুঝিয়ে দেব ভগবানের তত্ত্বগুলির সঙ্গে। চলুন আমরা সেই মন্ত্রটা শুনি। আপনাদের সুবিধার জন্য আমরা ডিসপ্লের মধ্যে এই মন্ত্রটা দিচ্ছি। সেই মন্ত্রটি হলো নারায়ণানন্ত হরে নৃসিংহ প্রহ্লাদ বাধা হরে হে কৃপালু। যদি খুব শ্রদ্ধালু চিত্তে প্রচণ্ড বিপদে পড়ে গেছি, আমরা ভগবানকে শরণাগত, নৃসিংহ ভগবানকে শরণা করে এই মন্ত্রটার মধ্যে বিশেষ কী আছে? এমনিও তো নৃসিংহদেবের মন্ত্র আছে, এই মন্ত্রটির মধ্যে বিশেষ কী আছে আমরা আরও একবার আপনাদের জন্য দিচ্ছি। নারায়ণানন্ত হরে নৃসিংহ প্রহ্লাদ বাধা হরে হে কৃপালু। কি আছে না নারায়ণানন্ত হরে নৃসিংহ, অর্থাৎ নারায়ণের থেকে নারায়ণের অবতার স্বরূপ নৃসিংহ, হরি স্বরূপ নৃসিংহ, প্রহ্লাদ বাধা হরে হে কৃপালু। বলছে ভগবানকে সারাদিন ডেকে যাও, লাখবার হরি হরি কাহো একবার হরিদাস, অতি প্রসন্ন শিলাডলে যে আপনে চরণ কুবাস। বলছে সারাদিন যদি লাখ বার আমরা হরি হরি জপ করি, ভগবান প্রসন্ন হন না, ভগবান আসেন না, সেরম স্থিতি না হলে, কিন্তু একবার হরিদাসের নাম উচ্চারণ মাত্র ভগবান পুলকিত হয়ে যান, ভগবান প্রেম ত্বরান্বিত হয়ে যান। এই মন্ত্রের মধ্যে একটি অক্ষর আপনারা লক্ষ্য করুন, কি বলছেন না নারায়ণানন্ত হরে নৃসিংহ প্রহ্লাদ বাধা। বলছে না আমার বাধা, বলে প্রহ্লাদ বাধা হরে হে কৃপালু, হে কৃপালু প্রহ্লাদের বাধা। যেই প্রহ্লাদের কথা শুনেন নৃসিংহদেব সাক্ষাৎ প্রকট হয়ে যান, চমকিত হয়ে যান, ত্বরান্বিত হয়ে যান। এসে কী করেন? প্রহ্লাদ সমজ্ঞান করে তার সর্ববিঘ্ন সাত সাত নষ্ট করে দেন। আপনি নিজে উপকৃত হবেন, কিন্তু তখনই আরও বেশি হবে যখন এই বিষয়টি আপনি আরও আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করুন। কারণ নিজে নয়, অন্যের যদি ভালো করতে পারি তাহলে ভগবান আমাদের আরও আরও ভালো করবেন। অবশ্যই আপনার বন্ধুবান্ধবের কাছ পর্যন্ত ভিডিওটি পৌঁছে দিন এবং সাবস্ক্রাইব করে থাকুন। আমরা এইভাবে আপনাদেরকে খুব যুক্তি দিয়ে প্রত্যেকটি স্তোত্র মন্ত্র, ভগবানের কথা, শাস্ত্র এবং পুরাণ বিষয় এবং প্রত্যেকটি ব্রত উপবাস আপনাদের জন্য দিয়ে থাকি। অবশ্যই সেগুলির সঙ্গে জুড়ে থাকুন dipak tv-র সঙ্গে। এক বছর পার করে আমরা ক্রমবর্ধমান চলেছি আপনাদের কৃপায়, আপনাদের আশীর্বাদে। অবশ্যই গুরুস্বরূপ সমস্ত দর্শক এবং ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। তখন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য, হরে নৃসিংহ।